সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইফতারিতে মজার মজার খাবার কিন্তু তৈরি করে থাকি, তার মধ্যে ফুলকপির চপটা কিন্তু অনেক মজার হয়। আপনারা এখনও যারা ফুলকপি দিয়ে চপ তৈরি করেননি তারা এই রেসিপিটা দেখে তৈরি করতে পারেন। খেতে হয় ভীষণ মজার, উপরে ভীষণ ক্রিস্পি আর ভিতরে তো ফুলকপি। অসাধারণ একটা রেসিপি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। সবাই ফুলকপির চপটা দেখে কমেন্টস করবেন আমার এই ফুলকপির রেসিপিটা কেমন হলো। প্রথমেই হচ্ছে আমি ফুলকপি নিয়েছি আর একটা ফুলকপি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি চপ তৈরি করার জন্য। ফুলকপিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলায় একটা পাত্র বসিয়ে তাতে গরম পানি বসিয়ে দিয়েছি। তাতে এক চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়েছি। এটা দিয়ে খুব ভালো করে জাল করে নিতে হবে। পানিটা যখন একবারে বলক চলে আসবে, দেখুন টকবগিয়ে বলক চলে আসছে, সে পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। অফ করে দিয়ে আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিব। আর ফুলকপিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে। পাঁচ মিনিট পরে এই ফুলকপিটা কিন্তু নরম হয়ে যাবে আর এর মধ্যে কোনো প্রকারেরই বাজে স্মেলটাও থাকবে না, আবার হাফ সিদ্ধ হয়ে যাবে চপ তৈরি করার জন্য। পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন একটা মিক্সিং বোল নিলাম, তার মধ্যে নিয়ে নিচ্ছি বেসন এক কাপ পরিমাণের, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ও রসুনের পেস্ট, হাফ চামচ দিয়েছি মরিচ বাটা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, হাফ চামচের একটু কম দিয়েছি গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণে দিয়েছি বেকিং পাউডার। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানি দিয়ে খুব সুন্দর মতো এই গোলাটা তৈরি করে নিতে হবে। আপনি যদি ফুলকপির চপ তৈরি করেন তাহলে কিন্তু এই গোলা বা ব্যাটারটা একটু ঘন রাখতে হবে, যাতে করে ফুলকপির গায়ে খুব সুন্দর মতো আবরণটা লেগে থাকতে পারে। তো অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে এর মধ্যে কোনো দলা বা দানা না থাকে। দেখতেই পারছেন একটা ঘন ব্যাটার একদম রেডি। আরও একটু পানি দিয়ে আমি আরেকটু পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা যত সুন্দর করে আপনি এটা তৈরি করবেন তত সুন্দর হবে চপের আবরণটা। দেখতেই পাচ্ছেন চামচের গায়ে কতটা সুন্দরভাবে লেগে আছে। এখন আমার ফুলকপিও রেডি আর ব্যাটারটাও রেডি। তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন একেবারে গরম হবে তখন হচ্ছে ফুলকপিটা বেসনের মধ্যে দিয়ে এভাবে ভিজিয়ে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিতে হবে। একদম সহজ। আর এটা কিন্তু খুব সুন্দর মতো হয়েছে ব্যাটারটা, এই কারণে চপের গায়ে কতটা সুন্দর মতো লেগে আছে। আর একটু ঝাঁকি দিয়ে এক্সট্রা ব্যাটারটা আপনি ঝরিয়ে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিবেন তেলের মধ্যে, তাহলে আর এক্সট্রা ব্যাটারটা চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আমি একটু তেল উপর দিয়ে প্রেস করে দিচ্ছি, তারপর হচ্ছে উল্টিয়ে দেব। এক পিঠ একটু লাল হয়েছে তাই ওই পিঠটা উল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু সবসময় মাঝারি আঁচে রেখে চপগুলো তৈরি করে নিতে হবে।
উল্টিয়ে দিলাম। এক পিঠটা লাল হয়েছে, অন্য পিঠটাও কিন্তু হয়ে গিয়েছে। দেখতেই পারছেন এই পিঠ ওই পিঠ উল্টিয়ে খুব সুন্দর মতো আমি ভেজে নিচ্ছি। ফুলকপিটা আমার তো আগে থেকেই আধা সিদ্ধ আছে, এই জন্য তৈরি করাও একদম সহজ হয়ে গিয়েছে। এখন হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর এইভাবে সবগুলো চপই তৈরি করে নেব। দেখতেই পারছেন মজার এই ফুলকপির চপটা একদম রেডি। ইফতারিতে যদি এরকম একটা চপ থাকে তাহলে আর কি লাগে, সসের সাথে পরিবেশন করতে পারেন। উপরে ভীষণ ক্রিস্পি হয়েছে আর ভিতরে তো ফুলকপি, একটা সবজিও খাওয়া হয়ে যাবে ইফতারির টেবিলে। মজার এই ইফতারির রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য।